Android ফোনে এই টিপসগুলো না জানলে আপনি কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বেন। ইতিমধ্যে Android fifteen লঞ্চ করেছে, তবে আগামী ছ মাস শুধুমাত্র বিটা ব্যবহারকারীরা এই ভার্সনের সুবিধা পাবেন। অ্যান্ড্রয়েডের নতুন একটি ভার্সনে একাধিক নতুন ফিচারের সুবিধে দেওয়া হয়েছে। এছাড়া যে কোনো android স্মার্টফোনে রয়েছে একাধিক নতুন ফিচার, যেগুলো না জানলে পিছিয়ে পড়তে হবে আপনাকে। জেনে নিন বেস্ট পাঁচটা android tips. প্রতিটি স্মার্টফোনে থাকছে screen lock option. Pin, pattern অথবা ফিঙ্গারপ্রিন্ট অপশন দিয়ে যে কোনো android স্মার্টফোন লক করতে পারবেন আপনি। সেক্ষেত্রে phone সুরক্ষিত থাকবে, কোনোভাবেই অন্য কেউ phone অ্যাক্সেস করতে পারবে না। phone হারিয়ে গেছে, কোথায় রেখেছেন মনে পড়ছে না? চিন্তা নেই, অ্যান্ড্রয়েডে রয়েছে ফাইন্ড your phone feature. হারিয়ে যাওয়া phone সহজে খুঁজে পাবেন আপনি। দিনের অনেকটা সময় কেটে যাচ্ছে স্মার্টফোনে, ফলে মানসিক সমস্যায় পড়তে হচ্ছে অনেককেই। প্রতিটি স্মার্টফোনে রয়েছে ডিজিটাল ওয়েলবিং টুলস, যা android নাইনের পরবর্তী ভার্সনগুলোতে থাকছে। এই ফিচারের মাধ্যমে অ্যাপ টাইমিং, ট্র্যাক ইউজেজের মাত্রা বোঝা সম্ভব, ফলে টাইম দেখে ফোনের ব্যবহার কমাতে পারবেন। গুগলের সঙ্গে android স্মার্টফোন লিঙ্ক করে রাখলে অনেকটাই সুবিধে ব্যবহারকারীদের, কারণ কোনো ডেটা ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। phone নম্বর থেকে শুরু করে ফটো সবকিছু গুগলে অটোমেটিক ব্যাকআপ থাকছে। আপনার ফোনে কি দ্রুত চার্জ শেষ হয়ে যাচ্ছে? তার সমাধান রয়েছে android স্মার্টফোনে, কারণ android ফোনে থাকছে পাওয়ার সেভিং মোড, যেখানে আপনি এই ফিচার অন করলেই ফোনের ব্যাটারি লাইফ বৃদ্ধি করতে পারবেন।